আজ আঠাশে নভেম্বর, তো একটা ডেট ছিল হিয়ারিং এর, যে ছেলের সাথে আমার দেখা করা, কাস্টাডি কেস যেটা, তো সেইটার একটা ডেট। এইসব কেসগুলো হচ্ছে এসডিও কোর্টে হয়। এসডিও কোর্টে যে জজ সাহেব উনি আর কি আজকে আসেননি। খারাপ তো লাগছে, কারণ আমি কোর্টে যাওয়ার সময় তোমাদেরকে মানে তখনও জানি যে হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে।
গুজবে কান দেবেন না, এটা আমরা শুনে এসেছি একটা মানে সতর্কীকরণ বা সতর্কী বার্তাও বলতে পারি, সতর্ক বার্তা যেটাকে বলি, যেটা এখন ক্যাথা আমাদের উদ্দেশ্যে দিচ্ছে যে গুজবে কান দেবেন না। এ তো আমরা দেখেইছি, ঠক বাঁচতে গিয়ে গা উজাড় হয়ে গেছে। এই যে ক্যাথাকে যারা সাপোর্ট করে তারা এখন কি ক্যাথার চারপাশে কজনকে দেখছেন? ক্যাথাও জানে যে কারা আমার ক্ষতি চায় আর কারা আমার ভালো চায়। দেখুন, ওর বাড়ির লোক ওর ভালো চায় কিনা জানি না, তবে ওর দুঃখে দুঃখিত হতে দেখিনি। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি সহকারে আমি বলছি। ক্যাথা কি বলছে, গুজবে কান দেবে না। আর সবচেয়ে বড় কথা দেখুন, আমি এখানে ওয়াইটিতে অনেক কিছু হতে দেখেছি, ভালোবেসে মনের কথা যাকে বলেছি সে সেটাকে রিভিল করে দিয়েছে, এগুলো দেখেছি ওয়াইটিতে। এখান থেকে তো শিক্ষা আমরা নিতেই পারি। তাই সেই রকমও কালকে পর্যন্ত তো বলেই গেছিলাম, সত্যি কিছু মানুষ মানে গুজব ছড়ানোর জন্যে রেডি আছে, কারণ তাদের সেইভাবেই বলা হচ্ছে হুম যে গুজব ছড়াও, মিথ্যাচারিতা করো, নোংরামি করো। এবার কে করছে, কাদের দিয়ে করাচ্ছে, এইটা আমরা গত অভিজ্ঞতার থেকে দেখেছি, আর গতকাল গত পরশু এবং কন্টিনিউ করে যাচ্ছে, তারাও কিন্তু বুঝতে পারছে। এই যে আমি কেন বললাম এই কথাটা যে গুজবে কান দেবে না কেন বলছে, আমি তো আমরা তো আমাদের মতন করে ভিডিও করছি, আমি তো অবশ্যই করে যে বুঝতে পারছি যে এটা কে করাচ্ছে, এটা যে বক একদম মানে নিখুঁতভাবে করার চেষ্টা করছে। আর বারংবার বারংবার, আজকে নয় বক, তার আগে তো বক ছিল না, তখনও বলেছে যে আমার উকিলরা কাজ করছে না, কিন্তু আমার টাকা যাচ্ছে, তা এই কারণে আমি ভেবেছি যে এইরকম না করে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে ডিভোর্স দেওয়া, এটা ও কিন্তু বলেছিল। এখন বক এসছে, বক বুঝে গেছে এই মানে এইরকম ক্যাটাগরির মেয়ে, মেয়েই বলবো, বাচ্চা তো, নোংরামি করে চলে এসে আবার নোংরামি করে টাকা ইনকাম করছে, নোংরামি তো বলবো ভাই, ওর কি দেখানোর আছে সবাই আমরা জানি। ও কি রঙ্গে রঙ্গে হাত ধরা পড়ে গেছে যে ওর সাথে ল্যাটা ছিল, এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ল্যাটা ওখানে বিদ্যমান। এরা বলুক না, চিৎকার করে বলুক। সেইখান থেকে দাঁড়িয়ে তাহলে ও দু হাত দিয়ে টাকা রোজগার করছে, এবং সেটা কে জানে? সে যে বক জানে, বকই তো সব এখন ঠিক করে দিয়েছে না। বক যে মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে করেছিল সেটা কিন্তু আমরা জানি, এবং দেন অ্যান্ড then community পোস্টের মাধ্যমে তার হাত ছেড়ে দিয়েছে এইরকমও পোস্ট করেছিল। কেন এত পুরনো কাসন্দি ঘাটছি বলবো বলবো। এরপরে কি হলো? এরপরে দিনের পর দিন এই কিছু হাতে গোনাগুলোকে দিয়ে কি বলিয়েছে, বাচ্চা অন the way, সেখানেও একদম মাঠে মারা পড়েছে ক্যাথা। ক্যাথাকে সবাই বলেছে এই দালাল, যার প্রধান দালাল, যার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, তাই না, ওফ, সেও বলেছে যে তোকে ইউজ করছে। হ্যাঁ, একটা ক্লায়েন্টের সমস্ত কিছু একজন জানবে, মানে কি বলবো এটাকে, অ্যাডভাইজার বলো, লিগাল ওয়েতে বুদ্ধি দেবে। তারা যদি অন্যকে তার ক্যারেক্টার নিয়ে বিশ্লেষণ করতে বসে তাহলে বুঝতে হবে যে কি করছে। এই গরম তাওয়ায় হাত সেকছে আর রুটিও গরম করছে। তা আমি আজকে কি বলতে বসলাম বলুন, এই যে বললো না গুজব ছড়ায়, এক্স্যাক্টলি ওর নিজের, ওর কাছে একেবারে। আমি এখানে বলছি, ওই যে বললাম আমি যাকে কথা দিই আমি এখানে কথা খেলাপ করতে পারবো না। আমাকে এসে সে বলছে এক্স্যাক্টলি আপনি যা বলছেন একদম ঠিক কথা। এই বক এদের রটনা করতে বলেছে, তার মধ্যে হুরুতি আছে, আর হুতি কার লাইভে কার কমেন্ট বক্সে কি করছে আমরা দেখতে পাচ্ছি। এই দুজনের নাম করেই বলছে। আর ওই যে হ্যাঁ বেনারসের বাইরে একদম খাপে খাপ পঞ্চুর বাপ, সব দিক মুখ মেরে বেড়াচ্ছে, ও কারোর চোখে খারাপ হবে না, বুঝলেন তো। কিন্তু সবাই যে ও একটা নোংরা নর্দমা, ও যে গেম খেলছে সেটা কিন্তু বুঝতে পারে, স্পষ্ট কথা স্পষ্ট করে বলতে পারে না। যাই হোক, ওর ক্যারেক্টারের সাথে যেটা যায় সেটাই বলে, ও সবাইকে নিয়ে পড়ে। আর দেখুন প্রত্যেকটা থাম্বনেল হচ্ছে একদম ক্লিক বেল খেলা, মানে ক্যাথার এগেনস্টে গিয়ে আমি কথা বলছি, সবাই দৌড়ে এসে সবাই ধরে ফেলে, জানিস তো, একদিন দুদিন তিন দিন, তারপর মানুষ বুঝতে পেরে ছেটে দেবে, বুঝতে পারলাম। সে এসে আমাকে আমার ফেসবুক পেজে তার মনের সত্যি করে সে যে ক্যাথাকে ভালোবাসে সেটা আমি বুঝতে পেরেছি, এবং সে কিন্তু আমাকে বলে গেছে যে এক্স্যাক্টলি তাই, কিছু মানুষ মিথ্যে রটনা রটাচ্ছে আর সেটা বক দ্বারা পরিচালিত হয়ে। এগুলো আমাদের পক্ষের লোক বললে আপনারা ভাববেন সারা জীবন তো আপনারা বিরোধিতা করে এসছেন এবং তারাও করে এসছে, কিন্তু যখন নিজের লোক এই কথাটা বলবে, মানে ক্যাথার কাছের লোক, তখন বুঝতেই হবে যে বক এইটাকে ধীর গতি, কচ্ছপের ন্যায় গতিতে বিশ্বাসী, এবং যতবার কেস লড়বে যতবার করবে টাকা খিঁচতে পারবে। যেখানে ক্যাথা বলছে, মন দিয়ে শুনবেন, যে আমি একরকম বললাম তোমাদের, আমি বাড়ি হয়ে বাড়ি থেকে বেরোলাম, তারপরে তার মুখোশটা খুলে পড়ছে যে দেখাও হলো না। ও কাস্টডির বলছে, কাস্টডির জন্য মানে কিষাণু তার কাছে আসবে, সে ট্যাকে করে নিয়ে ওই ফ্ল্যাটে ফিরবে, তার জন্য ওই রকম গুছিয়ে চাদর কেচেছে, আগের দিন গিয়ে অন্যের তারে মেলেছে। বাবা কি লজ্জা, ছাদে গিয়ে অন্যের তারে জামা কাপড় মেলছে, লজ্জায় নাল হয়ে যাচ্ছে। স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করেছে, তাতে নাল হয়নি, নীল হয়ে গেছিলো, যার কারণে তো ওই নাম সেভ করেছে বান্ধবীর নামে। আমি শুধু ভাবি এগুলি শাল গ্রাম চিবিয়ে বেড়াচ্ছে, চারিদিকে নোংরামি করে বেড়াচ্ছে, তারপর মানে নুড়ি খেতে গিয়ে বলছে গলা বাজছে গো, গলায় বাজছে, গলায় বাজছে গো, গলায় বাজছে। অনেক কিছু বলার আছে, হ্যাঁ অনেক কিছু। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তাহলে কি বলছি, কিছু পাবলিক এইরকম ফিট করে রেখেছে পাবলিকদেরকে বক, যে তোমরা এমন ওয়েদার সৃষ্টি করবে যে অন the way এতদিন বলেছি, এইবার বলবে বিরিয়ানির পার্টি হবে। যার কারণে আমি বলে যাচ্ছি, আমার না সব চলে আসে, আমাকে বলে যায়, না না আমি এত নচলা মেরে বলি না, সত্যি যারা আমাকে এসে বলে দেখুন এইটা বলছে, বা দেখো আন্টি এটা বলছে, বা দীপ্তি দি বা দীপ্তি দেখো, আমি প্রথম তো এসে বলেছি যে না, বাচ্চা বাবার কাছেই আছে, বাচ্চা মায়ের কাছে যায়নি। এইটা যখন একজন নাকি একজনের লাইভে গিয়ে বলেছে, সে বলছে আরে বলতে দাও বলতে দাও, মানে বক এইভাবেই ওকে বলেছে। আমি অবাক হয়ে যাই। তারপরে এরা লম্পঝম্প করে, এরা মানে ফেক হাসি, মেকি হাসি দেখায়, তাই না? যেটা সত্যি সেটা বলার ক্ষমতা রাখ। আজকে বাচ্চাটা মায়ের কাছে গেলে সেটাও তো আমরা মানতাম, এটা বলতাম না আরে দাঁড়াও দাঁড়াও, ও ভুল দেখছে, ওটা ওর বাচ্চাই না। তো এইরকমই রটনা রটছে। সেইখান থেকেই ক্যাথা বলেছে গুজবে কান দেবেন না, যেটা সত্যি সেটা আমি বললাম। কারণ কারণ ও ওই কোর্টে যাওয়ার আগে, ও বলার আগে যারা বলার মানে বক যাদের দিয়ে বলাচ্ছে তারা রটনা রটি দিয়েছে বিরিয়ানি পার্টি হবে, আরে বাবা। তাহলে সেইখান থেকে আমি যে খবরটা দিয়েছি সেটা তো একদম একদম খাঁটি খাঁটি কথার মতন, তো এটা নিতে পারে না। এবার বককে নিশ্চয়ই বলে, বক বলে একদম ওইসব দিয়ে তাকাবে না, শুধু রটনা করে দাও যে হেভি খবর। ঠিক এইভাবে ক্যাথাকে বুঝিয়ে আসছে। আর ক্যাথা কি বলছে, ক্যাথাকে বুঝিয়েছে ও টাকা দিয়ে এটা করেছে। কখনো হয় বন্ধুরা? হ্যাঁ, টাকা দিল আর এসডিও জাজ সাহেব এলো না, এরামই তো বলার চেষ্টা করছে। টোটোতে যেতে যেতে মার মেয়ে, টাকা আছে সে ভালো, টাকা যার আছে সে খুব ভালো, মানে আর কি বলতে চাইছে টাকা দিয়ে আইন কানুন নিজের পকেটে রেখে দিয়েছে। তা হয় না, এটা ভুল না, কিন্তু এই ক্ষেত্রে হয়নি। এই ক্ষেত্রে কি হয়েছে আমি বলেছি, আজকে ম্যাডাম এসে পুরো পরিষ্কার করে দেবে বক কতখানি বজ্জাত লোক যে সাপও মরবে লাঠিও ভাঙবে না। মানে এরাম রটিয়ে দেবো, ডেট এর পরের ডেটে বাচ্চা মায়ের কাছে, এই ডেটে যায়নি তো কী হয়েছে, পরের ডেটে বলবে এই ডেটে যায়নি, পরের ডেটে যাবে। এই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। সবচেয়ে বড় কথা যে কেসটা সন্দীপ করেছে সেটা আর এসডিও জাজ সাহেবের এখতিয়ারের মধ্যে থাকলো না। এইটাকে পরিষ্কার করে বলতে হয়। জানি কোর্ট কাচারি, আইন আদালত, থানা, এদের কথা এখানে ডিটেলসে বলতে নেই, মানে আমাদের দ্বারা উচিত না বলা। না, অনেকে তো অ্যাকচুয়ালি ব্যাপারটা জানে না, ক্যাথাও বলছে না, ক্যাথাকে যা বলছে বক তাই শুনছে। তাই এইবার আমি ভাবলাম বককে নিয়ে হেভি দেবো, দেখলাম না, ওদিকে জ্বলন বুড়ি, দেখো আমিও বুড়ি, উনার কষ্ট লেগেছে যে বুড়ি বুড়ি বুড়ি, হ্যাঁ বুড়ি আমিও, বুড়ি তো আমিও, আমি অন্যকে বুড়ি কেন বলছি? জ্বলন দিদি বলবো, ও জ্বলন দিদি, জ্বলন বোন বলবো, একটু তোমার জন্মের ইয়ারটা বলো তো, তাহলে আমি ক্যালকুলেট করে নেবো। যাই হোক, ওই জ্বলন মহিলা যা দিয়েছে বককে, এ মানে নিঃসন্তান দিয়ে ডাক্তার দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। এরপরে আমি বোঝাতে গেলে আমি এইভাবে আবার বোঝাতে পারি না, আপনারা জানেন আমি একটু কটু কথা দিয়ে বকের জন্য শীতকালে হাড়ে গিয়ে বেঁধে এরমভাবে দেবো, তাহলে পুরো পরিষ্কার। আমি বলছি যে কাছাকাছি মানুষ যারা এর ভালো চায় ক্যাথার, তারা বলছে যে কীভাবে রটনা রটাচ্ছে, কীভাবে মিথ্যাচারিতা করছে, বিরিয়ানি পার্টি বিরিয়ানি, এইটাই ও বলতে চেয়েছে। ও কিন্তু একবারও বলেনি গুজবে কান দেবেন না, সেই গুজবটা এই দিককার, মানে সন্দীপের লোকেরা বলছে, তারা যেটা সত্যি সেটাই বলেছে। ও বলতে চাইছে আর সত্যি করেই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এই যে লিকেজকে বাদ দিয়েছে, আরও যে ও যে যার যার ওই স্ট্রিম লাইভে উঠেছিল তারা যে কতখানি খতরনাক ও বুঝতে পারছে কি পারছে না আমি জানি না, তো আমরা বুঝতে পারছি। এটাই আমার কাছে অবাক লাগছে, কেন ও বুঝতে পারছে না। যাই হোক, যেটা যাওয়ার আসল কথা আমি বলতে এলাম, বাচ্চার কথা বলেছে, দেখা যাক, এত অপেক্ষা করলাম, কিন্তু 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 আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করব। তুই আগে এই চেষ্টা কর, দেখ সাধুবাদ, তুই অবশ্যই করে যেটা নিজের পয়সা করার চেষ্টা করছিস ওপেন ইউনিভার্সিটি থেকে, ডিস্টেন্স এডুকেশন, যেটা আবার ওকালতি পড়বে বলেছিল হিনাল, ওই লিকেজ বালি, ও ফিফটি ফাইভ পার্সেন্ট থাকতে হবে খুব কম করে, তাহলেই এই পড়াশুনোগুলো হযবরল করতে পারবে। ও এখানে কিছু বলে না, ভাবে কি ও যা বলে তাই বোধহয় মানুষে খায়, যেমন ক্যাথা মনে করে ও যা বলে যা বক বলতে পারে মানুষে বিশ্বাস করে। দেখো, হ্যাঁ দেখেছো তো, নিজের নিজেদের লোকেরাই এখন বাস্ট হচ্ছে। এটাই তো হওয়ার ছিল, এটা হওয়ার ছিল না। হ্যাঁ, একটা মেয়েকে ভরকেই যাচ্ছে দিনের পর দিন, এবং সেই মতন সে বৃহস্পতিবারে পুজো টুজো দিয়ে ফল কেটে রেখে গেল, ছেলে এনে আমি ঘরে ঢুকবো, চাদর কাচলো, সব করলো, তারপরে কি বলছে, চলো বাড়িতে গিয়ে বলবো। সে চলো বাড়িতে গিয়ে বলবো, ওর নিজের লোকেরা কষ্ট পেয়েছে যে এর মধ্যে বিরিয়ানি পার্টি হয়ে গেল, কিন্তু কি বলছে তাদের দিদি যে হলো না। তাহলে এইরকম মিথ্যাচারিতা করছে কেন বক? কারণ জানেন, কারণটা হচ্ছে যে মানুষটা হয়ে এইসবগুলো করছে সেই মানুষটাই তো সৎ না, অনেস্ট না, মিথ্যাবাদী, নোংরামো করছে। আমি হ্যাঁ ক্যাতাকুরানির কথা বলছি। তাহলে এইকে বকের খুব সুবিধা হয়েছে মোল্ড করার, টাকা খাবলে খাবলে খাওয়ার। আরে নিজের মা দিয়েছেন, বলছে মুখ মুখ মেরে এনেছে, দুপুরবেলা লাল লাল চিকেনের ঝোল খেলো, কে নিয়ে এলো? ব্যাগ হাতে নিয়ে মেয়ে নিয়ে এলো। তাহলে ওই বাড়িতে এই কৃষাণু যে যেতে পারেনি, বা কৃষাণু আগামী দিন কি যেতে পারবে কি পারবে না সেটা দূরের ব্যাপার। এই দুঃখ কার মধ্যে দেখেছে? না না না, ওয়াইটিটা দুঃখ প্রকাশের জায়গা না, কিন্তু আনন্দ করছে সেটাও তো দেখাচ্ছে, সেটা নিয়েও তো বলবো কি বন্ধুরা। আজকে গ্র্যাজুয়েশন করবে, তা আমি বলি সেই তো নিজের পয়সা করবি, তা কর, পড়াশুনোর কোনো বিকল্প নেই, পড়াশুনোর কোনো বয়স নেই, ঠিক আছে? যত দেখি এইখানেই বয়সের কালচার হয়, ও বুড়ি ও বলতে পারবে না, ও বুড়ি ও এইগুলো কয়, যত ছুরিগুলো যেইগুলি কোনো কিছু নাই, লিকেজ বালিকে বলছে। ও আজকে আমি হিড়িম্বাকে দিয়েছি, হিড়িম্বা হিড়িম্বা, লোকের বাড়িতে এরকম পা মেলে কাঙালি ভোজন খাচ্ছিস যে ক্যামেরার দিকে মানুষে একটু হলেও তাকায়, কি মনোনিবেশ সাথে করে ওই মানে সিদ্ধারা যুক্ত বরটাকে নিয়ে গেছিস বেচারা, সত্যি না? এইসব বউগুলোর জন্য, এই খান্ডানি হস্তিনি দোস্তিনি দরজাল, এই বউগুলোর জন্য বরগুলো সিদ্ধারা দুমড়ে মুচড়ে একাকার হয়ে যায়। পা ঠ্যাং ছড়িয়ে খাচ্ছে, মানে ও সাত জন্মে খায়নি বোঝাই যাচ্ছে, একেবারে কনসেন্ট্রেশনটা থালায়, মানুষে একটু ভিডিও করছে তার দিকে তাকায়, তাহলে কাঙালি কেড়েবে। হুম, তাহলে হাওড়া শিয়ালদা লজ্জা করে না? মানে মুখ দেখাস কি করে? মানুষ, মানুষের না, নারীর লজ্জা হচ্ছে ভূষণ, সেই ছেদা তোরা বিক্রি করে এখানে এসে মুখ নেড়ে নেড়ে বড় বড় কথা বলিস, দেবো হাওড়া শিয়ালদায় পা পুড়ে, বুঝলি? চলবে। এটা হিড়িম্বার কথা হঠাৎ করে মনে পড়ে গেল। তাহলে এরা বড় বড় কথা বলে। তা আজকে গ্র্যাজুয়েশন কর, আগে এইচএসটা পাস কর, ভালো মতন কর। অ্যাকচুয়ালি কী বলতো, তুই ভেবেছিলি যে ছেলে আমার কাছে আসবে, সেইভাবে বব তোকে পরিচালিত করেছিল, সেই কারণে ঠিক ফ্ল্যাটে চলে গেছিলি, গোছগাছ করেছিলি, চাদর টাদর কেচেছিলি, সমস্ত করেছিলি। হুম, আজকের ভিডিওতে একটা প্রমোশনাল অ্যাড দিলি, সেটাও তোর ওই ফ্ল্যাটে। যাই হোক, আবার তুই নিজে বলছিস আমাদের বাড়িতে, আমাদের কাদের, আমাদেরটা কাদের, মানে ফোকলা তুই ল্যাটার ক্যাথা, তাহলে তোদের ওখানে শীত কম। বাবা এমন করে বলছে, মানে দুই জেলা না, জেলা তো কাছের, হ্যাঁ দুই রাজ্যের না, দুই জেলায় তোরা থাকিস, পারিস ওরে বাবা নচিকেতা ঢং করতে। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে ও জানে আর আমার কাছে বাচ্চা আসবে কি আসবে না। আর সন্দীপের ভিডিও সম্পর্কেও আমি একটু বলবো, সেই কারণেই সে বলল যে ছেড়ে দাও, এই আশা ছেড়ে দাও, যখন আমার কপালে শিখেছিলে তখন তোমরাও দেখতে পাবে। এখন আমি তোমাদের যেগুলো দেখাবো, যে কিছু উল কিনে এনেছি আসন গড়বো, আর কিছু বই কিনে এনে আমি এইচএস বলিনি, ও বললো গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, তাহলে কি ও এইচএস পাস? আচ্ছা এইচএস যদি পাস হয়ে থাকে তাহলে এইট পাস ছেলের সাথে ওর মা বাবা দিল কেন? এখন কিন্তু আমি বুঝতে পারি ওর মা বাবা ওকে বার্ডেন মনে করেছিল, বোঝা মনে করেছিল, যার জন্যে ঝেঁটে ছেটে সব ফেলেছিল। আর আজকে মেয়ে খাওয়াচ্ছে, মেয়ে ওই স্টার পয়েন্ট না কি জন্য আমি আবার ভুলে গেলাম ওই মলটার নাম, সেখানে গিয়ে মার্কেটিং করাচ্ছে। মানে এরা আমার অবাক লাগছে, ওই শপিং মলে মার্কেটিং করেছে সেইগুলো দেখাচ্ছে, দুটো লিকুইড ভিমবার জেল, চিন্তা করতে পারছেন না? আমি ছোটো করছি না, ওরা যেটা করেছে সেটা বলছি। কলপারে বাসন মাজে, যেই ভিমবার বা কিছু দিয়ে আমি কোনোদিন দেখিনি শিলাদেবীকে মাজতে, কীভাবে অক্লান্ত পরিশ্রম করে ঘুরে এসে, সে কিন্তু বসে নেই, যা মুড়ি ভাঙিয়ে আন, এটা কর সেটা কর, পরিশ্রমী এইসব মহিলার কাছে থাকলে ক্যাথা মানুষ হয়ে যেত, সত্যি করে তাই। যাকে তো ওর দুর্ভাগ্য, কপাল মন্দ, যার কারণে এইরকম জীবনযাত্রা বেছে নিয়েছে। যেটা বলছিলাম, মাকে মার্কেটিং করে দিচ্ছে, চিন্তা করতে পারছেন? হ্যাঁ, কি অবস্থা এদের। দুঃখের দটাও আমি দেখতে পাইনি। এরা দুঃখ করতে বলছি না, ক্যামেরা খুলে দুঃখ করো, কাঁদো, এখানে সিম্প্যাথি কেউ নেবে না, বরঞ্চ ওইটা নিয়ে সমালোচনা হবে। কিন্তু যেইভাবে উচ্ছ্বাস হচ্ছে তাতে মনে হচ্ছে যে এরা বেশি খুশি হয়েছে কৃষাণু যায়নি বলে।
কি অদ্ভুত না? আমি শুধু অবাক হয়ে যাই, এটা একটা ফ্যামিলি। ক্যাথার তো বোঝা উচিত যে আমি কোথায় এসে পড়লাম, কিন্তু কিছু করার নেই। ও পিছন ফিরে তাকাতেও পারবে না, ও যা কাণ্ড কারখানা করে রেখেছে সেখানে ওকে কেউ পিছন ফিরে ব্যাক করো কেউ বলবে না। এবার আসি সন্দীপদের নিয়ে কিছু বলতে। ভালো লাগলো এই বাচ্চাগুলো দুধ খাচ্ছিল। হুম
এই দেখো কুকুরের বাচ্চাগুলো দুধ খাচ্ছে।
দেখো কুকুরের বাচ্চাগুলো দুধ খাচ্ছে, দেখো, তাই না? দেখো কুকুরের মা, বাচ্চাগুলোর মাও জানে যে আমার দুধ খাবে বলে এরা অপেক্ষা করছে, যাই গিয়ে খাইয়ে দিয়ে আসি। হ্যাঁ, এটা বলতে বাধ্য হলাম। অ্যাকচুয়ালি ক্যাথা তো সেটাও চিন্তা করেনি না, সত্যি খারাপ লাগছিল। দেখুন মায়ের কিন্তু মনে আছে যে বাচ্চাগুলো ভুকা আছে দুধ খাবে বলে। তারপরে তো দেখছি সন্দীপের বাবা ভাত টাত রান্না করে দেয়, এইগুলো এরা দৃষ্টিগোচর করে না, বুঝলেন তো? এরা ওই ক্যাথা কি করছে তাতেই এরা আনন্দিত বোধ করে। আর ক্যাথার যারা ভালো চায় তারা ছাড়া সব কটা এই যে গুজব রটাচ্ছে, তারা আনন্দিত হচ্ছে নিজেদের ভিউজ, নিজেদের থোবরাটাকে ভাইরাল করার জন্যে, ভিউজ কামানোর জন্যে। কারা করছে? হুরুতি, যে ওকে ওই জামা গিফট করেছিল, সে তো কী জিনিস, এই যে বকের সাথে ওটা বসা, খাওয়া না শোয়াটা বলতে পারছি না, দেখিনি তো। এই যে কতটা বক দ্বারা পরিচালিত এরা, পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার, এদের কাছে কোনো উত্তর নেই। ডেট কবে, ডেট কবে চলবে, ডেট কবে, ডেট কবে। তাহলে সন্দীপরা কি করতে গেছিল? গঙ্গায় স্নান করতে গেছিল, স্বাভাবিক। ও যেমন বাচ্চা পায়নি সেটা ওকে দেখলে বোঝা যাচ্ছে না, ওই একবার ওই কোর্ট থেকে বেরিয়ে তারপর আনন্দের মধ্যে ডুবে গেছিল। কিন্তু সন্দীপদের কিষাণু তাদের কাছে থাকবে এই কারণে তারা যা যা করার চিন্তা ভাবনা আইন আদালতের মারফত করেছে সেটা তো আমরা জানি। এবং তারা জানতো যে কিষাণুকে আজকের দিনে কি হতে পারে, যার কারণে সে জানে যে সেই ব্যবস্থা করেছে। এই জন্য বলেছে আমি তো জানি এদের যে একটা বাহিনী আছে তারা কীরকম নোংরামো ছড়িয়ে যাচ্ছে, কিষাণু কিষাণু জায়গাতেই থাকবে, তার পৈতৃক ভিটায় থাকবে, তার দাদুর ভিটায় থাকবে। সেই কারণে তারা গঙ্গা স্নান করতে গেছে, এটা তো স্বাভাবিক ভাই, তাই না? আজকে আপনারা একটু চিন্তা করুন যে কিষাণু ক্যাথার বাড়িতে, ক্যাথা কী করতো এতক্ষণে? ওই হুল্লোড় ল্যাটা এসে স্যাম্প্যান খুলে আ লো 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 লা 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 লো লুলা লা লা লো লে লো লা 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 হুলে লো, বাচ্চা মায়ের কাছেই যায়নি এবং জেনে গেছে বাচ্চা মায়ের কাছে যাবে না, তাতেই বিরিয়ানি পার্টি হচ্ছে। তাহলে বাচ্চা মায়ের কাছে গেলে কী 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 পার্টি হতো আপনারা চিন্তা করুন। কত নচ্ছার ফ্যামিলি, দুঃখ দেখাতে বলছি না, কিন্তু যেইভাবে আনন্দ উচ্ছ্বাস উৎসব পালন করছে তাতে মনেই হচ্ছে অমাবস্যা কখনো মনে প্রাণে চায়নি বাচ্চা তার কাছে আসুক, মানে তার মায়ের কাছে। তাহলে তো এই যে খরচাপাতিগুলো তো তার মা চেপে যাবে, বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে না।
বাচ্চার জামা কাপড়, লেখাপড়া, স্কুল, টিউটার যেগুলো সন্দীপরা করছে, ওর দেখে তো ওর মা, এই জন্য ওর মা এত আনন্দিত হয়েছে। তাহলে ঘরের লোকই তো গুজব রটাচ্ছে যে বাচ্চা আসেনি ভালো হয়েছে, তাহলে বাইরের লোককে কেন দোষ দেবে ভাই? বাড়ির লোকগুলোকে শাসন করো, যে বলো এরম কিছু দেখিও না। আর ওরা যেটা সত্যি সেটা বেরিয়ে আসছে। তাই এইটা হলো ক্যাথা। তা সন্দীপও তাই, তার মা বাবাকে কত ভালোবাসে, কত সম্মান করে। এইগুলোই তো দেখার যে সন্দীপ খারাপ হলে পরিবারের সাথেও খারাপ ব্যবহার করতো, তাই কি না? বিয়ে করা বউ না। আজকে আমার একটা এই এইটা তুলে দিচ্ছি,
পানি ফল এক কেজি তিরিশ টাকা, পাঁচশো নাকি আবার কুড়ি টাকা, এবার কি হিসাব? দোকানদার এরকম হিসাব বলে দেয়। থাক, নেবো না, যে ভালো খায় সে আর নেই বাড়িতে।
এই যে পানি ফল, পানি ফল কে ভালো খায়? হ্যাঁ সন্দীপ, পানি ফল কে ভালো খায়? সে নেই, আর নিলে না, না এক কেজি তিরিশ টাকা দিচ্ছিল, খারাপ লাগে না? মনে তো পড়েই ভাই, একদম ইরেজ করে দিয়েছো। এটা কেউ যদি বলে তাহলে ভুল বলে। যেমন ক্যাথা জীবন যুদ্ধে সে দেখাচ্ছে সে কতটা মানে পরাক্রমী মন নিয়ে যুদ্ধে নেমেছে। ওর কি মনে পড়ে না? সব সময় মনে পড়ে, ও দেখায় না। কিন্তু আজকে দেখো সন্দীপ ধরা খেয়ে গেল যে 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 ভালোবাসে সেই তো নেই, কি নেব? আমার খুব এটা খুব মানে আমি খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম যে সন্দীপের মনে এখনও জায়গা আছে। দেখে এ কোনোদিন এক হবে না, এটা জাস্ট বললাম। তাহলে সন্দীপরা আনন্দ করবেই, তাই না? কিন্তু না, ওরা ওদের মতন আছে। হ্যাঁ, গঙ্গা স্নান করবে, কারণ আজকের দিনটা খুব ভাইটাল ছিল। আজকে মানে আঠাশ তারিখটা, আজকে না, আঠাশ তারিখটা খুব ভাইটাল ছিল। সেটা বারংবার কিন্তু ক্যাথা বোঝানোর চেষ্টা করেছে যে মানে আমি বলবো না, ওই দিক ওই ওই তরফের লোক বলবে, আর আমি দেখাবো, এক হাতে ক্যামেরা এক হাতে কৃষাণু, সেই গুড়ে বালি, সেই এক গামলা দূরে গোচনা ফেলে দিল। তাই বলছি শেখো শেখো ক্যাথা, তোমাকে বলছি, কে আপন কে পর, তুমি এতদিনে বুঝে গেছো, কিন্তু বুঝে গিয়েও তোমার কিছু করার নেই। তুমি ব্যাক টু প্যাভিলিয়ন করতে পারবে না, কারণ তুমি এত কেচ্চা কাহিনী কীর্তিকলাপ ঘটিয়ে রেখেছো। চলো আজকে এইটুখানি দিলাম, বোঝাতে পারছি? হ্যাঁ, নিজের লোকেরা কিভাবে আনন্দ উচ্ছ্বাস করছে। না ক্যাথার এখানে পার্টিসিপেট নেই এটা বললে হবে না, তাহলে ও ঘরেতেও মন খারাপ দেখাতো, সেই লেভেলের আনন্দ করছে, গয়না গাটি পরিয়ে। আর ওর মা, মায়ের ভিডিওতে মায়ের ব্লগে কিচ্ছু দেখানো নেই, মেয়েকে টেনে টেনে দেখাচ্ছে, টেনে টেনে দেখাচ্ছে, টেনে টেনে দেখাচ্ছে, গোলা রুটি করতে করতে এসে। এটা ছাড়া তো ওদের আর কিছু করার নেই না। দেখো চলো, ওইদিকে ভক্তি আর এদিকে অমাবস্যা, করো, মেয়েকে বেঁচেই খেতে হবে আগামী দিন। চলো, লাভ you all.